নর্মালি আমরা 11টা কোম্পানি মিলেই টাকা আমরা বিল্ড আপ করছি এবং এটা অগ্রগতি করছি। এখানে 60% জায়গাতে আমরা মূলত ইন্ডাস্ট্রিয়াল সিটি করব, 40% জায়গা গ্রিন থাকবে, ওয়াটার বডি থাকবে, আপনারা ঘুরে ঘুরে। এটা যদিও আমরা 11টা কোম্পানি মিলে এই কাজটি করছি, কোট আনকোট, এইটা আমরা মূলত এদেশের মানুষের 5 লক্ষ লোকের কর্মসংস্থানের একটি চিন্তা নিয়ে। আমরা এখানে কেউ, এই 11টা কোম্পানি কেউ বিজনেস করতে আসিনি। আমাদের ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের অনেক বড় বড় ব্যবসা আছে, সিঙ্গেল ব্যবসা, গার্মেন্টস ফ্যাক্টরির মালিক, টেক্সটাইল মিলের মালিক, আমরা সব আছি। কিন্তু সিরাজগঞ্জটাকে আমরা বেছে নিয়েছি যে এই জায়গাতে যাতে আমাদের এই বাংলার ছেলে মেয়েগুলো যাতে ওইদিকে আর না যায়, তারা এখানে তাদের সুপরিকল্পিত কর্মের জায়গা তারা বেছে নিতে পারে। যে কারণে সিরাজগঞ্জ ইকোনমিক জোনটি সুপরিকল্পিত শিল্পায়ন এবং সুপরিকল্পিত কর্মসংস্থান। আপনাদের আবার অবগতির জন্য বলি, এইটা গ্রিন সার্টিফিকেট নেওয়ার জন্য লিড, যেটাকে আমরা লিড প্ল্যাটিনাম গ্রিন কনসেপ্টের মাথায় নিয়ে আমরা এখানে আগাচ্ছি। এবং আপনারা যখন দেখবেন যে এই ইয়ের মধ্যে যত প্লট করা আছে, তার ফাঁকে ফাঁকে দেখবেন যে গ্রিনের জন্য জায়গা রাখা আছে, ওয়াটার বডি আছে, একটা বিরাট ওয়াটার বডি আছে, দেখবেন এখানে একটা লেক আছে। তো এই জন্য আমরা এখানে একটা বিশ্বমানের হসপিটাল করতে চাই, যেটা ইতিমধ্যেই নরওয়ের সাথে কথা হচ্ছে। আমরা এখানে একটা বোর্ডিং স্কুল করতে চাই। তৃতীয় যে জিনিসটি করতে চাই, আমরা একটা ডিজায়েবল সন্তানদের জন্য একটি ইনস্টিটিউট প্লাস হোস্টেল করতে চাই, যেখানে আমাদের ফ্যাক্টরিগুলোতে আমরা ইতিমধ্যেই আহ্বান করেছি, যারা এই ফ্যাক্টরি করতে আসছেন তাদেরকে বলা হয়েছে যে আপনি আপনার যখন কর্মচারী নিয়োগ দেবেন, অন্ততপক্ষে 1% ডিজায়েবল পিপুলদের যাতে চাকরি হয় এখানে। তো সব ধরনের সিএসআর যেটাকে বলি আমরা, সিএসআরকে মেন্টালিটি নিয়েই আমরা মূলত এই কাজটি শুরু করছি। আলহামদুলিল্লাহ, আমরা অনেকটা আগিয়েছি। আপনারা জানেন যে এখানে প্রায় 68 কোটি সিএফটি মাটি পড়েছে, মানে আপনি যেখানে বসে আছেন সেখানে প্রায় 14-15 ফিট মাটি ফেলানো হয়েছে এখানে। আর এই 16টা ডিস্ট্রিক্টের প্রবেশদ্বারে যেহেতু আমরা করেছি, আপনারা কমিউনিকেশনটা দেখছেন যে রেল, মানে এশিয়ান হাইওয়ে এবং রেল স্টেশনে, যেটা আমরা যমুনা পশ্চিম রেল স্টেশন বলি, ওইখানে একটা প্রস্তাবিত আইসিডি হচ্ছে। অলরেডি গভর্নমেন্ট এটা নীতিগতভাবে অনুমোদন দিয়েছে যে inland container depot with all facilities like Kamalapur. এখানে আমরা হচ্ছে, আমরা নিজস্ব একটা জেটি করছি পিছনের দিকে। এই জেটির কাজটা আমরা আরও এক বছর পরে শুরু করব, কারণ আমরা এখন ফার্স্ট ফেজের কাজটা শুরু করছি, কমার্শিয়াল ফেজের কাজ শুরু করছি। এই হলো আমাদের মূল কথা। আমাদের একটা প্রেজেন্টেশন যাবে, প্রেজেন্টেশন আপনারা পুরোটাই দেখতে পারবেন। আর আমাদের ওয়েবসাইট তো www.sezbd.com, আপনারা গেলে সব কিছু পেয়ে যাবেন।